লাস্টের টুইস্টটা অনেক ভালো লেগেছে। সবাইকে আমি আমন্ত্রণ করবো যে হলে এসে দেখুক।
কোকিল ডাকে রে
দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু।
দুষ্টু কোকিল ডাকে রে কুকু। চোখে চোখে কথা বলো মুখে কিছু।
সো দুষ্ট কোকিল বনাম হিরো আলম ভাইরাল বিতর্ক।
দুষ্ট কোকিল ডাকে রে কুকু।
তো বন্ধুরা, আজ কথা বলা যাক ইন্টারনেট সেন্সেশন হিরো আলম বনাম সাম্প্রতিক ভাইরাল গান দুষ্ট কোকিল নিয়ে। কে জিতবে এই লড়াইয়ে, চলুন দেখে নেওয়া যাক। বডিতে থাকছে দুষ্ট কোকিল কেন ভাইরাল। সম্প্রতি ইউটিউবে ঝড় তুলছে দুষ্ট কোকিল গানটি। মজার রিলিক, হাস্যকর কণ্ঠ আর অদ্ভুত ভঙ্গিমার কারণে এটি মুহূর্তে Trending য়ে চলে গিয়েছে। এ বিষয়ে হিরো আলম এমনিতেই আর অদ্ভুত গান ও ভিডিওর জন্য পরিচিত হয়ে গেছেন। তিনি যখন দেখলেন দুষ্ট কোকিল ভাইরাল গান, তখন তিনি প্রতিক্রিয়া জানালেন এবং বললেন, এটা গান নাকি কাকের ডাক, খুবই অদ্ভুত দৃশ্যকর দেখতে। তবে ইন্টারনেটের মানুষকে দুই ভাগে ভাগ করা যায়। একদল বলেছে দুষ্ট কোকিল এখনকার ট্রেন্ড, অন্য দল বলেছে হিরো আলমই আসল ইন্টারনেটার। মিম ভিডিও এবং রিয়াকশন কন্টেন্ট ভরে গেছে ফেসবুক এবং ইউটিউবে। তাহলে প্রশ্ন থেকেই যায়, দুষ্ট কোকিল আসলে ভাইরাল প্রতিভা নাকি শুধুই ফ্যান কন্টেন্ট? আর হিরো আলম এটি এই Trending য়ের সামনে টিকতে পারবে না। কিছুগুলো দর্শক এভাবে প্রশ্ন করে তুলে ফেলে তিনি তার প্রতিক্রিয়া তিনি বেশ প্রতিক্রিয়া জানিয়েছেন এবং তিনি বলেছেন যে আমি নাকি সাকিব খান, এটা নিয়ে দেখা যাবে কন্টেন্ট ক্রিয়েটরের ফলে ওর গান ওর গান সবচেয়ে বেশি ট্রেন্ডে যায় নাকি আমার গান সবচেয়ে বেশি ট্রেন্ডে যায়। এ বিষয় নিয়ে আমরা দেখতে পারি যে সাকিব খানই পরপর এগিয়ে রয়েছেন। জাস্ট হিরো আলম শুধু একটা ভাইরাল করার জন্যই এটা মানে নাটকীয় দৃশ্যপট ফুটে তুলেছেন। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। তো এই এই বনাম সাকিব খান বনাম হিরো আলমের এই কন্টেন্টগুলো বা ভাইরাল দৃশ্যপটগুলো আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট করে জানাবেন। সো আসসালামু আলাইকুম।